আচ্ছা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাই কি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন? একটু কমেন্টে জানান তো ভাইয়া যে সবকিছু ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা সবাই। আচ্ছা, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাই কি আমাকে শুনতে পাচ্ছেন ক্লিয়ারলি এবং দেখতে পাচ্ছেন? স্যার আজ কোনো ক্লাস আছে না? আজকে কোনো ক্লাস নাই। আজকে আমাদের এই যে GST Power Booster যে বইটা আছে, এই বইটা নিয়ে একটু কথা বলতে আসলাম। আপনারা আসলে অনেক প্রশ্ন করছেন, প্লাস বিকাশের একটা সমস্যা আছে, প্লাস হচ্ছে আমাদের ওয়েবসাইটেরও একটু প্রবলেম দেখা দিয়েছে, যার ফলে ওয়েবসাইট অর্ডার করতে পারছেন না, প্লাস আরও কিছু প্রবলেম, সেটা হচ্ছে বইতে কি আছে, শুধু অ্যাকাউন্টিং আছে, বইটা কেমনে সাজানো না সাজানো। তো এই জিনিসগুলো জাস্ট একটু আমি দেখাবো আজকে, যার কারণে আর কি লাইভে আসা। হ্যাঁ, হুটহাট আর কি লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন আমাকে। হ্যাঁ, একটু কথা বলবো। সাউন্ড কি ক্লিয়ার আছে? সবাই শুনতে পাচ্ছেন আমাকে? জি ক্লিয়ার আছে, ভেরি গুড, thank you. আচ্ছা, যারা যুক্ত হয়েছেন সবাই সম্ভবত জিএসটি পরীক্ষা দিবেন নাকি? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আশা করি ভালো আছেন সবাই। হঠাৎ লাইভে চলে আসছি, তারপরেও দেখতে পাচ্ছি প্রায় 50 জন মতো যুক্ত হয়ে গেছে। মেনলি হচ্ছে আজকে আমরা এই যে বইটা নিয়ে কথা বলবো, GST Power Booster, আমাদের যে নতুন বইটা, এই বইটা আসলে কেন কিনবেন না বা কিনবেন কেন, হ্যাঁ এটা নিয়ে একটু কথা বলবো। প্লাস জানেন যে দেশের বর্তমানে যে পরিস্থিতি, সামনে নির্বাচন আমাদের, হ্যাঁ হ্যাঁ অর্ডার করতে পারছেন না, এই ডিটেলগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো কি করে অর্ডার করতে পারবেন, কবে পাবেন, বইতে কি আছে না আছে, বইটা আসলে আপনাদের উপকার হবে কিনা ইত্যাদি নিয়ে আসলে কথা বলার চেষ্টা করব। তো আপনারা জানেন যে সামনে নির্বাচন, তো নির্বাচন উপলক্ষে আসলে মোটামুটি শান্ত বলছে আপনাদের অফিসে গেলে কি বইটা পাবো ভাইয়া কালকে? হ্যাঁ হ্যাঁ পাবেন, অফিসে গেলে পাবেন 11টার পরে, হ্যাঁ 11টা থেকে 3টার মধ্যে আসবেন তাহলে পাবেন। ও আচ্ছা, আমি একটু বলি, যারা রাজশাহীতে আছেন তারা আমাদের যে রাজশাহী কাজলা গেট, ইউনিভার্সিটি কাজলা গেটে যে আমাদের অফিস আছে, অনেকে হয়তো চিনেন, না চিনলে পেজে ইনবক্স করবেন, ঠিকানা নিয়ে নেবেন। রাজশাহী থেকে আপনারা কালকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। কিন্তু যে নির্বাচনের জন্য আসলে কুরিয়ার সার্ভিস আমরা দিতে পারবো, কিন্তু গাড়ি যে আসলে কবে পৌঁছাবে না পৌঁছাবে, আপনাদের ঠিকানায় কবে পৌঁছাবে, সে কারণে কুরিয়ার থেকে আমাদেরকে বললো যে আপনার নির্বাচনের পরের দিন অর্থাৎ 13 তারিখ থেকে আপনারা বইগুলো আমাদেরকে দেন, তাহলে আমরা ডেলিভার করতে পারবো। তো 13 তারিখ থেকে দিলেও মোটামুটি আমরা হাতে একটা সময় পাচ্ছি, ভালো একটা সময় পাবো, 30 দিন বা 40 দিন। তো আসলে বইটা সাজানোই হয়েছে এইভাবে যাতে করে আপনি এক মাস হাতে সময় নিয়ে বা 35 দিন বা 40 দিন যদি সময় পান, হাতে সময় নিয়ে যাতে আপনি বইটা শেষ করতে পারেন, ঠিক আছে? তো সত্যি কথা বলতে আমার একটা কাজলার অফিসে গেলে পাওয়া যাবে কালকে? হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে। যারা রাজশাহীতে আছেন তারা কাজলা অফিস থেকে সংগ্রহ করতে পারবেন আগামীকাল, ওকে? জি আচ্ছা। তো আসলে এই বইটা নিয়ে যদি আমি একটু কথা বলতে চাই, অনেকে প্রশ্ন করছেন ভাই আপনি তো শুধু অ্যাকাউন্টিং পড়ান, অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট আছে কিনা বা কি আছে কিনা। একটু ধৈর্য দিয়ে শোনেন, আমি সবকিছু বলি। দেখেন, তো আসলে এরকম একটা বই তৈরি করা অনেক দিনের একটা স্বপ্ন ছিল বলতে পারেন। কেন স্বপ্ন ছিল? কারণ আমরা যখন দেখি যে অনেকদিন থেকে পড়াচ্ছি, প্লাস হচ্ছে আমরাও নিজেরা পড়ে আসছি, শেষ মোমেন্টে আমার কাছে ফিল হয়েছে যে এমন একটা বই থাকবে যে বইটা পড়লে আমাদের অন্য কোনো বই পড়া লাগবে না। এতদিন ধরেন অনেক বই পড়েছি আমরা, তাই না? অ্যাকাউন্টিং এর জন্য একটা, তারপরে হচ্ছে ম্যানেজমেন্টের জন্য একটা, ইংরেজির জন্য একটা, বাংলার জন্য একটা। তো পড়বেন সেগুলো, সমস্যা নাই। আপনার যদি অ্যাকাউন্টিং এর প্রবলেম থাকে অ্যাকাউন্টিং এর আলাদা একটা বই পড়েন, কোনো প্রবলেম নাই। ম্যানেজমেন্টে যদি প্রবলেম থাকে ম্যানেজমেন্টের জন্য আলাদা বই কিনে পড়েন, কোনো প্রবলেম নাই। কিন্তু ফ্যাক্ট হচ্ছে পড়াটাকে গোছাই দেয়া। এ বইয়ে পেজ সংখ্যা আছে, আমি যদি ওএমআর বাদ দিই, ওএমআর বাদ দিলে পেজ সংখ্যা আছে 308টা, ঠিক আছে? 308 পেজের বই। এখন এই 308 পেজের বইয়ে কি কি আছে? হ্যাঁ, ব্লু প্রিন্ট সহ নিতে পারবেন। ব্লু প্রিন্ট সহ একসাথে অর্ডার করলে 20 টাকা কিন্তু আরো ডিসকাউন্ট। হ্যাঁ, আমি বলে দিচ্ছি সব। তো একটু মনোযোগ দিয়ে শোনেন যে বইতে অ্যাকচুয়ালি কি আছে। এই বইতে যেটা আছে, যেটা আমাদের এর আগের কোনো বইতে ছিল না। এই বইটা যদি আপনি পড়েন, আপনার শুধুমাত্র একজন বললো সেন্ট্রাল ইউনিভার্সিটির কভার হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় কভার হবে, জিএসটি কভার হবে, সবই কভার হবে। কেন ভাইয়া? কারণ এই বইতে আমরা যেটা করেছি, সর্বপ্রথম দেখেন আমরা টপিকগুলোকে অ্যানালাইসিস করেছি যে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে। আমি একটু দেখাই, হয়তো উল্টা দেখতে পাবেন। হ্যাঁ, এই যে টপিকগুলোকে আমরা অ্যানালাইসিস করেছি, ঠিক আছে? এই যে টপিকগুলোকে সুন্দর করে অ্যানালাইসিস করেছি, করার পরে আমরা কি করেছি, হ্যাঁ প্রস্তুতি জিরো অবশ্যই নেবেন। নেয়ার পরে দেখেন আমরা এখানে যত আপনাদের যে প্রশ্ন ব্যাংক আছে, গুচ্ছ প্রশ্ন ব্যাংক কিনা লাগবে না, এই যে গুচ্ছের প্রতি বছরের প্রশ্ন ব্যাংকে আমরা ব্যাখ্যা সহ এখানে গুচ্ছের প্রশ্ন ব্যাংকটা তুলে ধরেছি। আপনারা জানেন যে গুচ্ছ আমাদের যে 20-21 সাল থেকে পরীক্ষা শুরু হয়েছে, 20-21 থেকে আমাদের যে 24-25 যে সেশন আছে, এই সকল বিষয় মানে বছরের এখানে প্রশ্ন অ্যাড করা হয়েছে। অর্থাৎ আমাদের যে 5 বছর গুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়েছে, সেই জায়গায় আমাদের কি করা আছে, সকল প্রশ্ন ব্যাংকটা এখানে দিয়ে দেওয়া আছে। ভালো কথা। এবার দেখেন মোস্টলি চমক আমাদের যেটা, সেটা হচ্ছে এই যে আপনাদের কথা, ভাইয়া আমাকে সাজেশন দেন, সাজেশন দেন, সাজেশন দেন। ভাই এই যে দেখেন সাজেশন অ্যাড করা হয়েছে কিভাবে। ধরেন এই যে অ্যাকাউন্টিং শুরু হইল, এই অ্যাকাউন্টিং থেকে আপনাকে কি কি পড়তে হবে দেখছেন, এই যে সবকিছু লেখা আছে, হিসাব তথ্যের ব্যবহারকারী, হিসাব বিজ্ঞানের সাথে কোন কোন সংস্থা জড়িত, কোন লেনদেন, লেনদেন কি, লেনদেন নয় কি, অ্যানালাইসিস করে ইচ অ্যান্ড এভরিথিং এখানে তুলে ধরা আছে। হ্যাঁ জি ভাইয়া, সব সাবজেক্ট আছে, আমার কথা শুনেন, সব সাবজেক্ট আছে। এই যে যত প্রকার থিওরি অ্যাকাউন্টিং এ যত কিছু আপনাকে পড়তে হবে, যেমন যত এখানে দেখেন আমি কি করেছি, যত প্রকার যে লেনদেনের উপরে সমীকরণের প্রভাব, এখানে যত ভার্সিটিতে পরীক্ষায় প্রশ্ন আসছে এবং ইম্পর্টেন্ট যত লেনদেনের উপরে সমীকরণের প্রভাব সবকিছু দেয়া আছে এভাবে সুন্দর করে দেখেন। এই যে রেওয়ামিল ভুল সংশোধনী থেকে আপনাকে কি কি পড়তে হবে, এই যে লেনদেনের উপরে সমীকরণের প্রভাব থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, অর্থাৎ জি সকল বিষয় দেয়া আছে, সবকিছু এখানে তুলে ধরা হয়েছে এবং এগুলো বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে A to Z তুলে ধরা আছে, ঠিক আছে। এরপরে আসেন ম্যানেজমেন্টে যদি আপনি বলেন, ম্যানেজমেন্ট যদি কারো অবস্থা খুব খারাপ হয় তাহলে ভালো করার জন্য আমাদের যে পাওয়ার বুস্টার, ওই যে জিএসটি, আমাদের সরি ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট বইটা পড়তে পারেন, সেটাও অল্প পেজের বই, মাত্র 173 পেজ, আপনারা তো দেখেছেন সব ভার্সিটিতে কমন পেয়েছি। এখন অনেকে বলেন ভাই সব বই থেকেই তো কমন আসছে, তো আমার এই ব্লু প্রিন্ট আর সব বইয়ের মধ্যে পার্থক্য কি জানেন? আমার ব্লু প্রিন্টটা হচ্ছে মাত্র 173 পেজের বই, আর অন্যান্য সকল বই হচ্ছে 300 পেজ 400 পেজের বই, এটাই হচ্ছে পার্থক্য। এরপরে দেখেন এই যে ম্যানেজমেন্টে আমরা চ্যাপ্টারে যত ইম্পর্টেন্ট যে তথ্যগুলো আছে সেগুলো দেয়া আছে। এখন আপনি যদি মনে করেন ভাইয়া ম্যানেজমেন্ট আমার অবস্থা একটু খারাপ, আমি আরো একটু পড়তে যাচ্ছি, তাহলে তারা কি করতে পারেন, তারা ব্লু প্রিন্ট বইটাও নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর একটা ডিসকাউন্ট আছে, দুইটা একসাথে নিলে আমি সেটা বলছি। ভাইয়া বাংলা ইংরেজি আছে কিনা? আরে ভাই এই যে দেখেন বাংলা, এই যে দেখেন বাংলা, এই যে কবি পরিচিতি থেকে শুরু করে কোন গল্পের চরিত্র কি, কার ডায়লগ কি, কার কি, যা কিছু আছে বাংলায়, ইচ অ্যান্ড এভরিথিং আছে এখানে, ঠিক আছে। বাংলায় কোন চরিত্র কি, শুধু তাই, এই যে বলতে ভুলে গেছি, প্রতিটা চ্যাপ্টার শেষ হবে না, এই চ্যাপ্টারের পরে যত ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এই চ্যাপ্টার অনুযায়ী সব দেয়া আছে, যেমনটা অ্যাকাউন্টিং এর আছে তেমনটা আপনার হচ্ছে ম্যানেজমেন্টের আছে, বাংলা এবং ইংলিশের আছে। এবার আপনাদের সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে ইংরেজি, তাই না? ও আচ্ছা, মেমোরাইজিং পার্ট, যেমন আপনারা জানেন বাগধারা পারিভাষিক শব্দ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, এই যে বাগধারা পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ যা আছে ইম্পর্টেন্ট সবকিছু অ্যাড করা হয়েছে বিগত সালের প্রশ্ন সহ। এরপরে যদি আমরা আসি দেখি কি ভাইয়া, এরপরে যে ইংরেজি, এই যে ইংরেজি ভাইয়া কি পড়তে কি পড়বো, দেখেন সবগুলো রুল দেয়া আছে সুন্দর করে, ইম্পর্টেন্ট যত রুল যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আপনাদের এসেছে এবং আসার সম্ভাবনা আছে, ইচ অ্যান্ড এভরি রুলস এখানে সুন্দর করে সাজাই দেয়া আছে, ঠিক আছে। প্রতিটা টপিকের ইংরেজি কোনটা কোনটা পড়বো ভাইয়া, সব রুল সাজাই দেয়া আছে। শুধু কি তাই না, এই টপিকের আন্ডারে দেখেন যত ইম্পর্টেন্ট আমাদের এমসিকিউ আছে টপিকের আন্ডারে, এই এমসিকিউ গুলো এখানে অ্যাড করে দেওয়া আছে, ঠিক আছে? এভাবে প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আমাদের কি হয়েছে, প্রতিটা চ্যাপ্টার মানে প্রতিটা সাবজেক্ট ওয়াইজ আমাদের টপ 400 বা 500 এমসিকিউ এখানে সুন্দর করে অ্যানালাইসিস করে রুল সহ দেয়া আছে। ভাইয়া হইলো, এরপরে কি হবে? এরপরে আমাদের ইংরেজি মেমোরাইজিং পার্ট। ভাইয়া এই যে ইংরেজি মেমোরাইজিং পার্ট, এটা ধরেন স্পেলিং, যত ইম্পর্টেন্ট স্পেলিং আছে মাত্র 100 কতটা স্পেলিং দেওয়া আছে এখানে। সে সাথে সাথে এখানে বিসিএস এর কোশ্চিন গুলো আমাদের আলাদা করে দেওয়া আছে, সিনোনিম অ্যান্টোনিম আলাদা করে দেওয়া আছে, প্রিপোজিশনের সাজেশন খুঁজেন ভাইয়া, প্রিপোজিশনের সাজেশন দেন, সিনোনিম অ্যান্টোনিমের সাজেশন দেন। দেখেন যেগুলো ভার্সিটিতে সবচেয়ে বেশি বার আসছে পাশে উল্লেখ করে দিয়েছি, প্লাস হচ্ছে বিগত সালের মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ প্র্যাকটিস সহ এখানে দেওয়া আছে। শুধু কি তাই না, আমরা এরপরে যদি চলে আসি কোন পার্টে, এরপরে আমরা মডেল টেস্ট পার্টে আসছি। এখানে আমাদের 15টা, হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ ম্যানেজমেন্ট কিনলে অবশ্যই কমন পাবেন। এই যে দেখেন এখানে আমাদের জিএসটি প্রশ্নের অনুরূপ 15 সেট মডেল টেস্ট দেওয়া আছে। কি আছে ভাইয়া? 15 সেট মডেল টেস্ট দেওয়া আছে। এবং সাথে সাথে এবার আমরা যেটা করেছি, মডেল টেস্ট দিবেন, এই যে এখানে উত্তর, এই যে উত্তর, উত্তর আমরা পিছিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আরেকটা জিনিস দেখেন, এই যে গুচ্ছ পরীক্ষার অনুরূপ এই যে ওএমআর শিট, বইয়ের সাথে ওএমআর শিট আছে। এই যে দেখেন এখানে ছেঁড়ার জায়গায় আছে, ঠিক আছে? যারা আরইউ পাওয়ার বুস্টার কিনেছেন তারা জানেন বইয়ের পিছিয়ে আবার 15টা আমরা কি দিয়ে দিয়েছি, ওএমআর দিয়ে দিয়েছি। আপনি সুন্দর করে এখান থেকে ওএমআরটা কি করতে পারবেন জানেন, এভাবে ছিঁড়ে নিতে পারবেন। জাস্ট দাগ দেওয়া আছে, ছেঁড়ার জায়গা আছে, আমি দেখাইতে পারছি না আপনাদেরকে, একটু ছিঁড়ে দেখাই। আপনারা আপনাদের মতো করে এই যে সুন্দর করে এভাবে ছিঁড়ে ফেলবেন। আমি কিন্তু ছিঁড়ছি এটা, হ্যাঁ নিচে রেখে ছিঁড়ছি। এই যে ছিঁড়ে নিলেন, ছিঁড়ে নিয়ে এই যে বই থেকে প্রশ্ন নেবেন, এটা কিন্তু আমি বই থেকে ছিঁড়লাম, ঠিক আছে? দেন আপনি কি করবেন, এই ওএমআর শিটে ভাইয়া পরীক্ষা দিয়ে ফেলবেন, ঠিক আছে? এরপরে আসি, হ্যাঁ এবার অনেক ইনফরমেশন অ্যাড করা হয়েছে। এরপরে আসি ভাইয়া, দেখেন এভাবে হয়ে গেল না, পরীক্ষা দিলাম। পরীক্ষা দেওয়ার পরে আবার এই যে দেখেন প্রতিটা পরীক্ষার সাথে আমরা একটা কিউআর কোড দিয়ে দিয়েছি। কি দিয়েছি বলেন তো? কিউআর কোড দিয়েছি। এই যে পরীক্ষার শুরুতে আমাদের একটা কিউআর কোড দেওয়া আছে, এই যে কিউআর কোড। ভাইয়া এই কিউআর কোডে কি হবে বলেন তো? এই কিউআর কোডটা হচ্ছে আমরা যখন কিউআর স্ক্যান করব, সাথে সাথে একটা ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে, নিয়ে যেয়ে আপনাকে বলবে তুমি পরীক্ষাতে কয়টা রাইট করেছো, তুমি কয়টা রং করেছো, দিয়ে আপনি চাপ দিবেন, আপনাকে ক্যালকুলেট করা লাগবে না, হিসাব করা লাগবে না যে আপনি জিএসটি মডেল টেস্ট দিয়ে কত পেয়েছেন, অটোমেটিক্যালি আপনার রেজাল্ট দেখাই দিবে। এরপরে কি আছে জানেন? এরপরে যেটা হবে, আপনি কতজন এই মডেল টেস্টে পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে আপনার র্যাঙ্ক কত। ধরেন এই GST Power Booster বইটা 2000 জন কিনেছে সাপোজ ধরেন, তো 2000 জন যদি পরীক্ষা দেয় তাহলে তাদের মধ্যে আপনার র্যাঙ্ক কত আপনি সেটাও দেখতে পাবেন।
তো এরকম একটা গোছানো বই করা আসলে একটা মানে স্বপ্নের মতো ছিল বলতে পারেন, যাতে করে আপনাদের পড়াটাকে গোছাই দিতে পারি। আল্লাহর রহমতে আমাদের যে টিম, দীর্ঘ আমরা 2 মাসের মতো কাজ করেছি এটা নিয়ে, অনেক কষ্ট করেছি, অনেকবার কারেকশন দেখেছি, তারপরেও হয়তো ভুল ত্রুটি থাকবে, যেটা আরইউ পাওয়ার বুস্টারে ছিল। তো ভুল ত্রুটিও যদি থাকে তো গালিগালাজ না করে দেখেন বইয়ের তৃতীয় পেজে একটা কিউআর আছে, এই কিউআর কোড স্ক্যান করে আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপে আপনি অ্যাড হয়ে যাবেন। অ্যাড হয়ে যে ওখানে অলরেডি 4-5 জন আপনাদের জন্য থাকে, আপনাদের সকল সমস্যা সমাধান করে দিবে। বইতে যদি কোনো ভুল থাকে কারেকশনের আপডেটগুলো আমরা সেখানে দিই, ঠিক আছে? তো এই জিনিসটাই হচ্ছে আমাদের ফ্যাক্ট। তো ভুল ত্রুটি হইতেই পারে, মানুষই ভুল ত্রুটি করে, আমাদের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ভাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে বইয়ের দাম কত এটা, তাই না? অনেকে বলতে চাচ্ছেন যে বইয়ের দাম কত, এবং অনেকে বলছেন ভাই অর্ডার করতে গেছি কিন্তু অর্ডার হয়নি। আসলে এত পরিমাণ মেসেজের চাপ আসছে, আমাদের দুইজন মিলে অলরেডি মেসেজের রিপ্লাই করছে, কিন্তু সমস্যা হচ্ছে অনেক মেসেজের চাপ। একটু ধৈর্য ধরবেন, সবার মেসেজে রিপ্লাই দেওয়া হবে এবং আপনি এটা ম্যানুয়ালি অর্ডার করতে পারবেন, ঠিক আছে? বইয়ে 308 পেজ, আর এদেরকে 15টা ওএমআর আছে, ঠিক আছে? হ্যাঁ, বাংলা ইংলিশ অ্যানালাইসিস করা আছে, বাংলা ইংলিশেরও সবকিছু এখানে অ্যাড আছে ভাইয়া। তো বইয়ের দাম হচ্ছে 270 টাকা, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ হচ্ছে 50 টাকা, মিলে 320 টাকা মাত্র বইয়ের দাম। কত দাম? 320 টাকা দাম। আর আপনারা যারা ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট বইটা নিতে চাচ্ছেন, ম্যানেজমেন্টের প্রস্তুতির জন্য মাত্র 173 পেজের বই, এই দুইটা যদি একসাথে নেন ম্যানেজমেন্ট ব্লু প্রিন্টের দাম কিন্তু 220 টাকা। যদি দুইটা একসাথে নেন তাহলে ম্যানেজমেন্ট ব্লু প্রিন্টের দাম, আমি জাস্ট কয়েকটা বই আছে, 70টার মতো মনে হয় বই আছে ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট, সম্ভবত এরকমই 70-80টার মতো হবে। ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট এটা হচ্ছে 200 টাকায় নিতে পারবেন একসাথে নিলে, কিন্তু আবার আলাদা করে যদি নিতে চান তাহলে 220 টাকায় পড়বে। তো এই ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট হচ্ছে 200 টাকা। আর হচ্ছে আমরা যদি এই বইটা নিই তাহলে এই বইয়ের দাম হচ্ছে কুরিয়ার সহ কত? 320 টাকা। তাহলে 3 আর 200, 520 টাকায় আপনি দুইটা বই আপনি নিতে পারবেন, ঠিক আছে? একজন বলেছে আর এক মাস আগে যদি আসতো, আরে ভাই 300 পেজের বই আপনি 2 মাস ধরে পড়বেন? এই বই তো আপনার এমনি আপনি খালি রিভিশন দিবেন, আর এখানে তো ইয়া আছে, আপনার এক্সামের কোশ্চেন আছে। এখন এই বইটা আমরা তৈরি করেছি যাতে এক মাসে আপনি শেষ করতে পারেন, এই টার্গেটে এই বই আমরা তৈরি করেছি আপনি যাতে এক মাসে শেষ করতে পারেন, ঠিক আছে? তাহলে হয়ে যাবে। এত প্যারা নেওয়ার কিছু নয়, আপনি জাস্ট আপনার তো পড়া আছে, আপনি যদি কোনো বই নাও পড়েন জাস্ট এই বইটা আমি দেখে যাব, সেটাও হবে, কোনো প্রবলেম নাই। এভাবে তৈরি করা হয়েছে। আজকে অর্ডার করেছি, কবে পেতে পারি? ওই যে বললাম কুরিয়ার তো এখন বন্ধ, নির্বাচনের পরের দিন 13 তারিখ থেকে ইনশাল্লাহ আমরা পাঠানো শুরু করব। এরপরে আপনাদের দেশের পরিস্থিতি, আপনাদের দূরত্ব কত, ওটার উপরে ভিত্তি করে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই বইতে কি আছে ভাইয়া? আমি আবারও বলছি, এটা শুধু অ্যাকাউন্টিং এর বই না, এটা ম্যানেজমেন্টের বই না, এটা হচ্ছে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং বাংলা ইংলিশ, অর্থাৎ টোটাল আপনার কিসের বই? এটা হচ্ছে আপনার টোটাল GST preparation, সে কারণে নাম হয়েছে GST Power Booster. ভাই একটা বই যদি আপনি পড়েন, এই বইয়ের মধ্যে সব আছে। কি আছে?
প্রশ্ন অ্যানালাইসিস আছে, প্রথম কথা জিএসটি প্রশ্ন অ্যানালাইসিস। নাম্বার টু এখানে জিএসটির প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ আছে। নাম্বার থ্রি কি আছে এখানে? অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট এবং আপনাদের বাংলা, ইংলিশ, এই চারটা বিষয়ের যা যা পড়তে হবে একেবারে টপিক ওয়াইজ, যা যা পড়তে হবে টপিক ওয়াইজ, হ্যাঁ, এই টপিক ওয়াইজ সুন্দর করে লেখা আছে। ইংরেজির রুল, অ্যাকাউন্টিং এর থিওরি কি পড়তে হবে, সবকিছু একেবারে ব্যাখ্যা বিশ্লেষণ করে। খালি টপিক উল্লেখ করেছি বিষয়টা এমন না, টপিক উল্লেখ করেছি বিষয়টা এমন না। দেখেন এই যে কবিতার যেমন গুরুত্বপূর্ণ তথ্য, আমি যদি দেখাই দেখতে পাচ্ছেন না কিনা, কবিতার গুরুত্বপূর্ণ তথ্য, কার চরিত্র আছে, কি আছে, বাংলা সেকেন্ড পেপারে কোনটা পড়বো, ধ্বনি পরিবর্তনের কোন কোন রুল পড়তে হবে, সব দেয়া আছে। শুধু কি তাই না, প্রতিটা চ্যাপ্টারে আপনার যত ইম্পর্টেন্ট প্রশ্ন গুচ্ছ এবং পরীক্ষায় আসার মতো ইচ অ্যান্ড এভরিথিং দেয়া আছে, ঠিক আছে? অর্থাৎ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস কই থেকে করব ভাইয়া? এই যে এখান থেকে করবেন। প্রশ্ন আছে না, আপনি এখান থেকে প্র্যাকটিস করবেন। আছে না, আপনি এখান থেকে প্র্যাকটিস করবেন। হইলো। এরপরে আসেন কি হবে, Management blueprint, management power booster না, ম্যানেজমেন্ট ব্লুপ্রিন্ট পড়লে কি গুচ্ছের ম্যানেজমেন্ট প্রস্তুত হয়ে যাবে? ইয়েস, 100 100 হবে অবশ্যই। একজন বলছে মেমোরাইজিং পার্টের কি সাজেশন আছে? ভাই কি বললাম, সব আছে, সব, এর বাইরে আপনাকে কিচ্ছু পড়া লাগবে না। এই যে দেখেন মেমোরাইজিং পার্ট, যত ভার্সিটিতে টপ টপ যা আসছে, এই যে দেখেন সব দেয়া আছে, দেয়া আছে না? এরপরে আমরা কি করেছি দেখেন, মেমোরাইজিং এর বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেগুলো অ্যাড করে দিয়েছি সুন্দর করে, তাই না? ভার্সিটিতে যত ইম্পর্টেন্ট প্রশ্ন আছে প্র্যাকটিসের জন্য আমরা দিয়ে দিয়েছি, সব আছে, মেমোরাইজিং থেকে শুরু করে এভরিথিং সব দেয়া আছে। এই যে দেখেন সিনোনিম অ্যান্টোনিম দেয়া আছে সুন্দর করে, সিনোনিম আলাদা অ্যান্টোনিম আলাদা। এরপরে দেখেন এই যে প্রিভিয়াস ইয়ারের প্র্যাকটিসের জন্য প্রশ্ন দিয়ে দিয়েছি, সব আছে, সব আছে, A to Z আপনার সব আছে। আমি তো বলছি A to Z সব আছে, এর বাইরে কিচ্ছু লাগবে না, ঠিক আছে? এভাবে করেছি, আল্লাহ ভরসা। বাংলা, বাগধারা, আপনার এই বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ সব সাজেশন হিসেবে করা আছে। হ্যাঁ, এবার আসি, ওয়েবসাইটে পেমেন্ট হবে না, নির্বাচনের আগে পর্যন্ত ওয়েবসাইটে কোনো পেমেন্ট হচ্ছে না, আপাতত ম্যানুয়াল পেমেন্ট করতে হবে। ম্যানুয়াল পেমেন্ট কিভাবে করব? পেজে ইনবক্স করবেন, অথবা দেখেন এই যে লাইভটা হচ্ছে না, এই লাইভের আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি যে কিভাবে অর্ডার করতে হবে, একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা জাস্ট যদি একটা বই নেন, এই বইটা যদি নেন তাহলে 320 টাকা আপনি সেন্ড মানি করবেন, করে ওই নাম্বারে আপনার নাম, টাকা পাঠানোর লাস্ট 4টা ডিজিট, দেন হচ্ছে কি, তারপরে হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসের ঠিকানা এবং ফোন নাম্বার লিখে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, আপনার অর্ডার কনফার্ম করে জানাই দিবে। আর যারা অলরেডি দিয়ে রেখেছেন, অলরেডি যারা পোস্ট করে রেখেছেন, তাদের ব্যাপারটা হচ্ছে মানে একটু সময় দিবেন, আস্তে আস্তে সবার রিপ্লাই দিবে, ঠিক আছে? হ্যাঁ, লেনদেন পেমেন্ট করতে পারছি না, এখন কি করব? আচ্ছা সমস্যা নাই, পেমেন্ট আপনি করতে পারবেন, সমস্যা নাই। যদি একান্তই না পারেন তাহলে 13 তারিখ থেকে করে ফেলেন, কারণ অলরেডি মনে হয় প্রচুর পরিমাণে অর্ডার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমরা যে প্রথম শিফটে যে মানে ইয়া করেছি, মানে ছাপাইছি, এটা হয়তো 13-14 তারিখের মধ্যে অনেকটা শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেহেতু জিএসটি পরীক্ষা অনেকে দেয়, ঠিক আছে?
তো চেষ্টা করেন যত দ্রুত করা যায়, যত দ্রুত করবেন তত ভালো হবে। আর রাজশাহীতে যারা আছেন তারা আগামীকালকে এসে আপনারা আমাদের যে কাজলা গেটে যে আমাদের অফিসটা আছে, ইউনিভার্সিটি কাজলা গেট, সেখানে এসে সিঙ্গার শোরুমের অপোজিটে, রাজশাহী কাজলা গেটে দেখবেন সিঙ্গার শোরুমের একটা শোরুম আছে, তার অপোজিটে তাকাইলে আমাদের অফিসটা দেখতে পাবেন। সেখানে আপনারা সকাল 11টা থেকে বিকাল 3টা অথবা 4টা পর্যন্ত এসে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? আর রাজশাহী থেকে সংগ্রহ করলে বইয়ের দাম পড়বে মাত্র 270 টাকা, কুরিয়ার চার্জও লাগছে না, বোঝা গেছে? এবং আরো প্লাস পয়েন্ট হচ্ছে যারা রাজশাহীতে আছেন তারা নিয়ে এই নির্বাচনের ছুটির মধ্যে পড়তে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার থেকে অবশ্যই ফোন বা SMS দিয়ে জানাবে। আর কারো কোনো প্রশ্ন আছে ভাইয়া? ব্লু প্রিন্ট সহ পড়বে, ওই যে বললাম এ বইয়ে তো 320 টাকা লাগছে কুরিয়ার সহ, ব্লু প্রিন্টের দাম 220 টাকা, তো সেখানে একসাথে অর্ডার করলে 20 টাকা মাইনাস, তাহলে 200 টাকা, তার মানে 520 টাকা দিলে আপনি দুইটা বই একেবারে পেয়ে যাবেন, বোঝা গেছে? আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে? ওয়েবসাইটে করেছি, ওয়েবসাইটে তো অর্ডার হয়নি, আপনার টাকা কাটেনি, টাকা না কাটলে অর্ডার হবে না। ভাইয়া 80+ মার্ক উঠাইতে পারবো এটা কমপ্লিট করলে? অবশ্যই পারবেন, এটা কমপ্লিট করলে আপনি ফার্স্ট হইতে পারবেন যদি পরীক্ষা ঠিক মতো দিয়ে আসতে পারেন, ঠিক আছে? আচ্ছা, নিয়েছিলাম ওইটা পড়লে হবে? হ্যাঁ হ্যাঁ, ব্লু প্রিন্ট পড়লে হবে। ব্লু প্রিন্ট প্রিভিয়াস ইয়ারে নিয়েছিলাম। আচ্ছা, প্রিভিয়াস ইয়ার থেকে অনেক কিছু আপডেট করা হয়েছে, তো ওটা পড়লে হবে, পড়েন, সমস্যা নাই। হ্যাঁ, অনেক কিছু আপডেট করা হয়েছে, যেমন গতবার 110 পেজ ছিল, এবার সেটা 100, অনেক প্রশ্ন অ্যাড করা হয়েছে যেটা গতবার ছিল না, কারণ গতবার তো এটা ফার্স্ট এডিশন ছিল, এবার সেকেন্ড এডিশন, অনেক কিছু আপডেট করা হয়েছে, সেই হিসাবে পড়েন, সমস্যা নাই। ভাইরে এটা কমপ্লিট করলে বইতে তো সবই থাকে, বই কমপ্লিট করলে ওগুলোই তো পরীক্ষায় আসে, কিন্তু আপনি পরীক্ষা দিয়ে আসতে পারবেন কিনা সেটা ফ্যাক্ট। সবাই তো টিচারের কাছে পড়ছে, পড়ছে না? আমাদের পেড ব্যাচে তো সবাই একই টিচারের কাছে পড়ছে, কেউ 10-এর মধ্যে থাকছে। নাম্বারে ভাইয়া তো অফলাইন, নাম্বারের ভাইয়া তো অফলাইন। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, নাম্বারের ভাই অফলাইন, প্রবলেম নাই, আপনি দিয়ে রাখেন, রিপ্লাই করবে, ঠিক আছে? ওর তো অনেক চাপ, বুঝতে পেরেছেন, রিপ্লাই করছেই, অনেক চাপ, আপনি দিয়ে রাখেন, সবার রিপ্লাই পেয়ে যাবেন। ওকে, টাঙ্গাইলের সুন্দরবন কুরিয়ার আছে, সারা বাংলাদেশে আছে। তো দেখেন সবাই তো একই টিচারের কাছে পড়ছে, তো কেউ চান্স পাচ্ছে, কেউ পাচ্ছে না কেন? কেউ টপ করছে, কেউ পাচ্ছে না কেন? তার কারণ হচ্ছে কি বলেন তো? তার কারণ হচ্ছে ওই যে পড়ছেন, পরীক্ষা দিয়ে আসতে পারছেন কিনা, পড়াটা কমপ্লিটলি ঠিক মতো করছেন কিনা সেটা। কত তারিখ পর্যন্ত বই পাওয়া যাবে? আচ্ছা, অলরেডি আমরা মানে প্রথম ধাপে 1000 বই পেয়েছি, তো অলরেডি মনে হয় অনেকটা অর্ডার হয়ে গেছে, 200-র কাছাকাছি অর্ডার মেবি চলে আসছে আজকে এই কিছু সময়ের মধ্যে। লাইভটা করার পর আরো বেড়ে যাবে। তো চেষ্টা করব যতদিন আপনাদেরকে দেয়া যায় দিতে থাকবো, সমস্যা নাই। সেকেন্ড লট আবার আসবে, প্রথমটা শেষ হলে আবার সেকেন্ড লট আসবে, সেভাবে দেয়া আছে। হ্যাঁ, হোম ডেলিভারি না দিলে কিভাবে নিব? আরে ভাই, হোম ডেলিভারি আর হোম ডেলিভারি পরে দেখবো। হ্যাঁ, আপাতত এমনি কুরিয়ারে দিয়ে নি, হোম ডেলিভারিতে একটু প্রবলেম হয় কারণ আপনাদের বাসা একটু দূরে। হ্যাঁ, একটু বেশি করে ছাপাইতে পারতেন। আচ্ছা, বেশি করে ছাপাইলাম, কিন্তু সমস্যা হচ্ছে নির্বাচনের চাপ প্লাস একটু দ্রুত বইটা দিতে চেয়েছিলাম, সে কারণে প্রথমে 1000 নিয়েছি আমরা। হ্যাঁ, এটা শেষ হলে তারপরে হয়তো আবার নিব, ঠিক আছে? এই কারণে আসলে হয়নি। আসলে বইটা একটু তুলতে প্লাস একটু বেশি পেজ, আমরা কাজ শেষ করতে করতে একটু লেট করে ফেলেছিলাম, কারণ এটা 5 বার না 6 বার রিভিশন দিয়ে আইছি, ঠিক আছে? যার কারণে আমরা একটু লেট করে ফেলেছিলাম, যেটা সত্য কথা। এবং প্রেস থেকে দিতেও একটু লেট করেছে, কারণ একটু নির্বাচনের চাপ, এভরিথিং মিলে সবকিছু স্লো চলছিল, সবকিছু মিলে একটু লেট করে ফেলেছে। তো এই কারণে প্রথম ধাপে 1000 নিয়েছি। এটা আশা করি শেষ হয়ে গেলে তারপরে পরে আসবে। জিএসটি তে রেকর্ড হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা পড়লে হবে। ভাই জিএসটি শেষ ভরসা, আপনার 2 ইয়ার আগের ক্লাস করে এখন অনেক উপকৃত হয়েছে, thanks ভাইয়া, ভেরি গুড। আচ্ছা, এই যে ক্লাস করে উপকৃত হচ্ছেন না, এখন পরীক্ষা দিবেন বেশি বেশি, এই যে মডেল টেস্ট দিবেন, এখান থেকে দিতে হবে বিষয়টা এমন না, আপনি এখান থেকে দিতে পারেন, আপনি এখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করতে পারেন, পড়তে পারেন, এভরিথিং অলরাউন্ডার হইতে হবে। কাল অফিস খোলা থাকবে, জি অফিস খোলা থাকবে, অফিসের ঠিকানা এবং সবকিছু আমি দিয়ে দিব। হ্যাঁ, ডেলিভারি চার্জ সহ 520, দুইটা বই, এই যে ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট প্লাস এটা, দুইটা বই। আর যদি একটা নিতে চান তাহলে হচ্ছে 320 মাত্র, এটা 320, 270 টাকা বইয়ের দাম। আর যারা রাজশাহী থেকে নেবেন তাদের তো কুরিয়ার চার্জ লাগছে না, ওরা 270 টাকা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? পেড ব্যাচের জন্য পিডিএফ দিবেন নাকি কিনতে হবে? আরে ভাই, পেড ব্যাচের সাথে এটা কোনো সম্পর্ক নাই, ঠিক আছে, এটা আলাদা। ব্লুপ্রিন্ট থেকে কুবিতে অনেক কমন পাইছি। হ্যাঁ, কুবিতে হচ্ছে 30টার মধ্যে 28টা কমন ছিল আপনাদের সি ইউনিটে, আর বি ইউনিটে 20টার মধ্যে 17টা কমন ছিল সম্ভবত। ডেলিভারি চার্জ সহ দুইটার প্রাইস হচ্ছে 520 টাকা। ডেলিভারি চার্জ সহ দুইটা বইয়ের প্রাইস হচ্ছে 520 টাকা। হ্যাঁ রাহা, এই হচ্ছে বিষয়। তো সবকিছু মিলে আর কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমি একটু সামারাইজ করে দিই। সেটা হচ্ছে ওয়েবসাইট অর্ডার করতে পারবেন না, লিঙ্ক সরাই ফেলেছি, পেজে ইনবক্স করবেন, একটু ধৈর্য ধরবেন। হ্যাঁ, অফিসে এসে নেওয়া যাবে, সমস্যা নাই, অফিসে এসে নেওয়া যাবে। কালকে 11টা থেকে 4টার মধ্যে আসলে হবে অফিসে। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা ওই যে ওয়েবসাইট অর্ডার হচ্ছে না, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে একটা নাম্বার দিয়েছি, ওই নাম্বারে WhatsApp করে অথবা পেজে নক দিয়ে অর্ডার করতে পারবেন। ওকে, আচ্ছা, আর বইতে কি কি আছে আমি তো বলে দিলাম। বইটা একটু দেখি, একটু দেখবেন, এই যে দেখেন, এই যে দেখেন বই, এই যে দেখেন বইতে কি কি আছে আমি সব বলে দিয়েছি তো, একটা আগের পেজ দেখেন সব আছে। ভর্তি হতে কত টাকা লাগবে, ফাইন্যান্স নিব, লাগবে হাজার বিশেকের মতো রেডি করে রাখেন। এই যে বই, ঠিক আছে, এই যে A to Z ইনশাল্লাহ সবকিছু দেওয়া আছে, যা লাগে সবকিছু। হ্যাঁ, পিডিএফ বই হোম ডেলিভারি ফ্রি। আচ্ছা স্যার, এটা কি বিকাশ নাম্বার? হ্যাঁ হ্যাঁ, এটা বিকাশ নগদ দুইটাই আছে। ওকে, ঠিক আছে। যেমন আমি একটা টপিক দেখাই, যেমন ভয়েস। হ্যাঁ দেখেন কিভাবে তৈরি করো ভয়েস। এই যে ভয়েসের কত রুল পড়বেন, কোন টেন্স থাকলে কি হবে না হবে, কিভাবে চেঞ্জ করবেন, এভরিথিং দেওয়া আছে, দেখা যাচ্ছে, হয়তো উল্টা দেখতে পাচ্ছেন। অর্থাৎ ভয়েসের যত ইম্পর্টেন্ট রুল সেটাকে সুন্দর করে তুলে ধরা হয়েছে, কোন সেন্টেন্স থাকলে কিভাবে ভয়েস চেঞ্জ হবে, দেন ভয়েসের উপরে আপনাদের কি করা হয়েছে, প্রশ্ন প্র্যাকটিস দেওয়া আছে, ঠিক আছে।
বিকাশে ট্রানজেকশন অফ, সেন্ড মানি করবেন, সেন্ড মানি, হ্যাঁ সেন্ড মানি করতে হবে, সেন্ড মানি করা যাবে, সমস্যা নেই, সেন্ড মানি আপনি করতে পারবেন, পার্সোনাল নাম্বার থেকে সেন্ড মানি করতে পারবেন। আর রাজশাহী থেকে যারা নিতে যাচ্ছেন, ম্যানেজমেন্টের জন্য GST Power Booster করলে হবে না? হ্যাঁ হবে, সমস্যা নাই। আর হচ্ছে যারা ইয়া করতে চাচ্ছেন, ওই যে একসাথে নিলে GST Power Booster দুইটা একসাথে নিলে কত টাকা দিতে হবে? 320 আর 270 যোগ করেন যত তত, ঠিক আছে? একটাই ডেলিভারি চার্জ একটাই হবে, ঠিক আছে? 270 270 কত? 540 আর 90 টাকা। বইগুলো কেন পিডিএফ দেখা যাবে? হ্যাঁ বইয়ের পিডিএফ দেখা যাবে, একটু সময় দিতে হবে, হ্যাঁ কারণ ওয়েবসাইটটা একটু ঝামেলা হয়ে আছে, আমি কিছু পেজ পড়ে দেখার জন্য দিব, কোনো সমস্যা নাই, ওকে। আচ্ছা, আর কার কোনো প্রশ্ন? তো যারা বই দ্রুত পেতে যাচ্ছেন, যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, এই ভিত্তিতে পাঠানো হবে। আর যারা রাজশাহীতে আছেন তারা সরাসরি অফিসে কালকে এসে নিয়ে যেতে পারবেন, ওকে। অফিসে আমাদের 11টা থেকে বিকাল 3টার মধ্যে আসবেন অবশ্যই, ওকে। এটি ভালো মতো প্র্যাকটিস করলে জিএসটি প্রিপারেশন কমপ্লিট হবে? জি হবে, ইনশাল্লাহ হবে। সিলেটের কোনটা থেকে নিব? এটা অর্ডার করতে হবে অনলাইনে, হ্যাঁ। ব্লু প্রিন্টটা নিউ কি কি অ্যাড করা হয়েছে স্যার? ব্লু প্রিন্টের নিউতে কিছু তথ্য অ্যাড করা হয়েছে, প্লাস বিগত সালের প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ অ্যাড করা হয়েছে, ঠিক আছে? অনেক প্রশ্ন নতুন অ্যাড করা হয়েছে, ইনফরমেশন আপডেট করা হয়েছে, এই তো এগুলোই। কয় বছরের প্রশ্ন থাকবে? জিএসটি যত বছর ধরে চলছে সব বছরের প্রশ্ন আছে, এবং জিএসটি ভুক্ত বিশ্ববিদ্যালয় যেগুলো আছে তাদের চ্যাপ্টার ওয়াইজ বিগত সালের যত ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো আছে, ঢাবি রাবির যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে সেগুলো আছে। চট্টগ্রামের কোথায় থেকে নিব? আসলে এটা কোথাও পাওয়া যাবে না, এটা হচ্ছে অনলাইন অর্ডার করে নিতে হবে। যারা রাজশাহীতে আছেন, আমাদের অফিস যেহেতু রাজশাহীতে, রাজশাহী থেকে নিতে পারবেন, ওকে ভাইয়া। আচ্ছা, এই হচ্ছে মোটামুটি। বিকাশে 40 টাকা আছে, অর্ডার দিতেও পারতেছি না। আচ্ছা ঠিক আছে, ভোটের পরে ওয়েবসাইট থেকে অর্ডার করলে প্রবলেম হবে না? প্রবলেম হবে না, সমস্যা নাই, করতে পারেন। ব্লু প্রিন্ট দেখাবেন? হ্যাঁ ব্লু প্রিন্ট আছে, ওয়েবসাইটে যান, কিছু পৃষ্ঠা পড়ে দেখার অপশন আছে। shop.accountingclubbd.com এ যান, যে দেখবেন যে ম্যানেজমেন্ট ব্লু প্রিন্ট আছে, সেখানে গেলেই হবে। 2 মাসে শেষ করতে পারবো দুইটা বই? জি অবশ্যই পারবেন, কেন পারবেন না, অবশ্যই পারবেন। এটা আপনার অবশ্যই শেষ হবে। 308 পেজ আর ওটা 180 পেজের বই, হ্যাঁ 179 না 179 পেজের বই, হ্যাঁ। অফিস হচ্ছে রাজশাহীতে কাজলাগেট, ইউনিভার্সিটি কাজলাগেটে সিঙ্গার শোরুমের অপোজিটে। ক্লাসের স্ক্যান দিলে ভালো হবে। ক্লাসের স্ক্যান এত তো দেওয়া যাবে না, হ্যাঁ 270 টাকার বই ক্লাস নিবেন, বই নিবেন, এতদিনের কষ্ট হয় না ভাইয়া। ওনারা তো অ্যান্সার দেয় না ভাই, অ্যান্সার দিবে, হ্যাঁ অ্যান্সার দিবে, ধৈর্য ধরেন, ওনারা কাজই করছে, অ্যান্সার দিবে। জি বাংলা এটা পড়লে ইনাফ হবে, অবশ্যই বাংলা এটা পড়লে ইনাফ হবে। Bangla first part, second part everything add করা আছে ভাইয়া, হ্যাঁ। এই যে গল্প, উপন্যাস থেকে শুরু করে কবি পরিচিতি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, কার চরিত্র কোনটা, কোন লাইন ইম্পর্টেন্ট, এভরিথিং দেয়া আছে ভাইয়া, হ্যাঁ। আচ্ছা, ম্যানেজমেন্ট ব্লু প্রিন্টের পেজ হচ্ছে 179টা পেজ, তার মধ্যে থেকে কিছু পেজ আপনি বাদও দিতে পারবেন, কারণ রিটেন আছে, রিটেন পার্টটাকে যদি বাদ দিয়ে দেন 150 পেজের মতো হবে। ব্লু প্রিন্ট আমরা যারা আগে নিয়েছি তারা আবার নতুন কিনতে হবে না রে বাবা, আপনি নতুন করে কেন কিনবেন? যারা নেননি তারা, বই তো একই, আবার কেন নতুন করে কিনবেন? চ্যাপ্টারের ক্লাসগুলো স্ক্যান দিয়ে দিলে ভালো হবে, এত কিছু একসাথে নিলে তখন খারাপ হয়ে যাবে, বদহজম হয়ে যাবে, বুঝতে পেরেছেন? ভিতরে রাখতে পারবেন না। GST Power Booster আপনাদের ক্লাসগুলো বাসায় শুরু থেকে সব রিভিশন দিলে হবে, আর কিছু লাগবে? আর কিছু লাগবে না, আর কিছু বাকি নাই তো। আমাদের ক্লাস GST Power Booster মানে আর কিছু বাকি নাই, সব হবে। ভাইরে হোয়াটসঅ্যাপে রেসপন্স করবে, সবার মেসেজেরই উত্তর করছে, একটু ধৈর্য ধরেন, রেসপন্স করবে। হ্যাঁ, ওই যে ম্যানুয়ালি পার্সন টু পার্সন তো দিতে হচ্ছে, এই যে আপনি যেমন দিয়েছেন না, এরকম আরো মনে হয় 100-150 মেসেজ পড়ে আছে ওর পেজ প্লাস হোয়াটসঅ্যাপে 100-150 মেসেজ পড়ে আছে, ঠিক আছে? তো দিবে, ধৈর্য ধরেন, আপনার রিপ্লাই করে দিবে। ওকে, টেনশন নাই, টেনশনের কোনো কারণ নাই, সবার রিপ্লাই পাবেন, একটু ধৈর্য ধরেন। ওই দুপুরের পর থেকে অনেক চাপ, ওই যে ওয়েবসাইটটা ডাউন হয়ে আছে, প্লাস পেমেন্টের একটা ইস্যু আছে, তো একটু ধৈর্য ধরেন, সবার রিপ্লাই করবে, সমস্যা নাই। তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, পড়াশোনা করছেন। হ্যাঁ, ভোটের পরে পাবেন আশা করি, তারপরে শেষ হয়ে গেলে একটু থামতে হবে আবার। 2 মান্থে জিএসটি চান্স হবে, জি অবশ্যই হবে, কেন হবে না, অবশ্যই হবে। তো যাই হোক, সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। হ্যাঁ, আর ভোট টোট এগুলো আসলে ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে পড়াশোনা করতে হবে, নিজের ভালোটা বুঝতে হবে। হ্যাঁ, কোনো সহিংসতা এই সেই এগুলোর জড়ানোর কোনো দরকার নাই। ওকে, হ্যাঁ, এই বুকটা পড়লে জিএসটি তে টপ করতে পারবেন যদি পরীক্ষা ভালো মতো দিয়ে আসতে পারেন, ঠিক আছে? এই বই সবাই পড়বে, হ্যাঁ, পড়ে অনেকে চান্স পাবে না, অনেকে টপ করবে, তাহলে বুঝেন উত্তর, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা থাকলো, বাসায় পড়াশোনা করেন, মোটেও সময় নষ্ট করেন না। দেখা হবে সবার সাথে, আল্লাহ হাফেজ। Thank you সবাইকে।